হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন প্রচুর বাতাস, অনেকদিন পর ন্যাচারাল লাইফে চলে আসছি, মানে ন্যাচারালি একটা ভিডিও করতেছি। এই ভিডিওটা খুব সুন্দর হয়েছে, সবগুলো ড্রেসই অসাধারণ। এগুলো প্রাইড কটনের উপর ফুলকারি কাজ করা, শিলপাতার হাতের কাজের জামা, খুব সুন্দর। এটা বাসন্তী কালারের মধ্যে, আর এটা আছে রেড কালারের মধ্যে। অনেকগুলো কাপড়, যেন কাপড়ের একতারে ছায়া আরেক তারে পড়ে যাচ্ছে কাপড়ের উপর। আমরা জামালপুর থেকে সরাসরি এই ড্রেসগুলো হোলসেল রিটেল করে থাকি। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে। জামালপুর থেকে যারা এরকম হাতের কাজের ড্রেস উদ্যোক্তার কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবগুলা ড্রেসই খুবই সুন্দর উঠে এসেছে। আজকে প্রচুর রোদ উঠেছে, এই রোদের মধ্যে কাপড়গুলো শুকানো হচ্ছে। সেই সাথে বলে রাখছি, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা ব্ল্যাকের মধ্যে একটা মাল্টি কালার, খুব এটা জবার ডিজাইন, জবা ফুলের ডিজাইনটাতে আপনার এখানে সবগুলোতেই শিলপাতার হাতের কাজ করা হয়েছে। একই ডিজাইনের দেখেন বিভিন্ন কালারের জামা করা হয়েছে। এটা হালকা আকাশি কালারের মধ্যে খুব সুন্দর হয়েছে এই কালারটা। আর এই তিন ফুলের যা ওড়নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এটার জামাও আছে সাদা। আসলে যখন কাপড়গুলো নাড়া হয় তখন এলোমেলোভাবে নাড়া হয়, সেট থাকে না। এগুলো ওয়াশ হয়েছে, আয়রন হবে, তারপরে যখন আমরা এগুলো ম্যাচিং করব তখন থ্রি পিস টু পিস আপনারা একসাথে ফটো ক্রিয়েট থাকবে, সে ফটোগুলো দেখে নিতে পারবেন। আমার পেজ লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পেজে সবগুলো জামা ফটো আপলোড করা হয়। আর যারা স্থির চিত্র দেখে নিতে চান, অ্যাভেলেবেলগুলো দেখে নিতে চান, তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ড্রেস সবগুলো থাকে না, সব সেল হয়ে যায়। এটা হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর হোয়াইট সুতা দিয়ে কাজ করা আছে, এর মধ্যে চুমকির কাজ করা আছে, খুবই সুন্দর, একদম ফ্রেশ হোয়াইট। এটা হচ্ছে লাখনো জামা হাতের কাজের। এটাতে হোয়াইটের মধ্যে আকাশি কালার সুতা দিয়ে কাজ করা হয়েছে, সাথে চুমকি ওয়ার্ক করা আছে, মানে খুবই গ্লেজি জামাগুলো। আর তিন ফুলের এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এক একটার এক এক রকম কালার, কোনোটার সাথে কোনোটার মিল নেই।
বুঝো নাই?
অনেকগুলো জামা একসাথে ধোয়া হয়েছে। আর এগুলো যারা স্থির চিত্র দেখে নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ সাদে কাপড়গুলো এলোমেলোভাবে নাড়া থাকে। আমি সবগুলো ড্রেস ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।